আমি যখন মানে ক্লাস করতাম, এমনও একদিন গেছে আমার যে আমি, আমাদের সময় ডেমনস্ট্রেটর ছিলেন আর ম্যাক্সিমামই ছিলেন ওয়েস্ট পাকিস্তানের নন বেঙ্গলি। আজকে তো তোমাদের ভাগ্য ভালো, তোমাদের টিচাররা কত সুন্দর সুন্দর মহিলারা আছে তোমাদের টিচার, তোমরা কিন্তু আমার সময় সেই পাকিস্তানের সেই টিচাররা যেভাবে ব্যবহার করতো, আমি একদিন রাগ করে অ্যাপ্রন খুলে ফেলে দিয়েছিলাম, বইটুই ফেলে আমি হাঁটা দিয়েছি যে আমি ডাক্তারি পড়বো না। আমার বন্ধুরা সব আমার পিছনে গিয়ে, এই কই যাস? বলে না, আমি ডাক্তারি পড়বো না। এরকম দিন আমার জীবনেও গেছে, এরকম তোমাদের জীবনেও আসবে। ধৈর্য ধরবা, ধৈর্য ধরে তোমরা পড়াশোনা করবা, দেখবা একদিন ডাক্তার, ডাক্তার আমি সবসময় বলি উপরওয়ালার একটা আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করে। এই চিকিৎসকরা এই অ্যাপ্রন পরার অধিকার কিন্তু সবার নাই, তোমাদের আছে। এই অ্যাপ্রনের মর্যাদা তোমরা রাখবা। এবং চিকিৎসক হয়ে আজকে দেখো, আমি স্বপ্নেও কোনদিন ভাবি নাই যে আমি বাংলাদেশের একজন মন্ত্রী হব, কারণ আমি কোনো রাজনীতির মধ্যে যাইনি, আমি কোনো ইলেকশন করিনি, আমি কোনো এমপি না। হঠাৎ করেই আমি একদিন নাটক দেখতেছিলাম বসে বসে আমার স্ত্রীর সাথে, একটা টেলিফোন আমার জীবনের সবকিছু ঘুরে দিল, আমি হয়ে গেলাম মন্ত্রী। তো তোমরাও এমন কিছু কাজ করবা তোমাদের এই কর্মজীবনে যে আমি যদি স্বাস্থ্যমন্ত্রী হই, তাহলে তোমাদের এখান থেকেও কেউ কোনো একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আমি সেই বিশ্বাস করি। কারণ আমার আমার জীবনে আমার বহু ঘটনা, আমি কিন্তু একদম সেই অজ পারাগার থেকে আমার কর্মজীবন শুরু করি। বানিয়াচং, যেখানে কোনো সময় গাড়ি যেত না, যেখানে কোনো সময় মানে আমি সাইকেলে নৌকা করে আমি তিলে তিলে আজকে এই জায়গায় আসছি। নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী আমার কাছে কোনো একটা জিনিস দেখতে পেরে আমাকে এত বড় একটা দায়িত্ব, গুরু দায়িত্ব আমার উপর দিয়েছেন, কারণ আমি কোনোদিন ভাবি নাই যে আমি মন্ত্রী হব। তো আমি যেটা বলছিলাম তোমাদেরকে যে তোমরা এমনভাবে পড়াশোনা করবা, যেটা আজ কিছুক্ষণ আগে তোমাদের টিচাররা সবাই বলে গেলেন, তোমাদের অনেক ভালো ভালো টিচার এখানে আছে, তোমরা অনেক ভাগ্যবান যে তোমরা যে পরিবেশে তোমরা পড়বা। আমরা তো তখন যখন পড়তাম তখন তো অ্যানালগের যুগ ছিল, এখন তো ডিজিটালের যুগ, এখন তো তোমাদের মানে হাতের মধ্যেই সব কিছু থাকে। এবং আমি বিশ্বাস করি যে তোমরা সমাজের ভবিষ্যতে বাংলাদেশের কাণ্ডারি হবে, তোমরা এই দেশটাকে সুন্দরভাবে গড়ে নিতে পারবে।